আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতের প্রবাসীরা দ্রুত আবেদন করুন। দুবাইতে ওভারস্টে ফাইন মওকুফের এখনই বড় সুযোগ মিলছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে আমাদের যে সকল প্রবাসীরা বসবাস করছেন তাদের জন্য দারুণ সুখবর। এক মাস বন্ধ থাকার পর আবার শুরু হয়েছে ফাইন মওকুফের জন্য আবেদন। আপনারা যারা ফাইন মওকুফ করবেন তারা এখনই সুযোগটি কাজে লাগান। দুবাই প্রবাসীদের জন্য এটি অবশ্যই একটি বড় সংবাদ। দীর্ঘ প্রায় এক মাস বন্ধ থাকার পর অবশেষে জিডিআরএফএ দুবাইয়ের মাধ্যমে ওভারস্টে ফাইন মওকুফের আবেদন গ্রহণ কার্যক্রম শুরু হয়েছে। আগের মতো এটিও সীমিত পরিসরে চালু হয়েছে। তবে যারা নির্ধারিত নিয়ম মেনে আবেদন করবেন তাদের জন্য এই সুযোগটি দারুণভাবে কাজে লাগতে পারে। আমাদের যে সকল প্রবাসীরা এই ওভারস্টে সমস্যায় আছেন তারা বিষয়টা মাথায় রাখবেন। প্রশ্ন আসতে পারে কারা কারা এই সুবিধা নিতে পারবেন। দেখুন, যাদের যাদের ওভারস্টে ফাইন রয়েছে, ওভারস্টে বলতে গেলে যারা হচ্ছে সময়ের অতিরিক্ত থেকেছেন, অর্থাৎ ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও যারা দুবাইতে অবস্থান করছেন, এছাড়া যাদের ভিসা ক্যান্সেল হয়েছে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে দেশ ত্যাগ বা নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেননি, এছাড়া যাদের ভিসার মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে এবং এখন ফাইন যুক্ত হয়ে পড়েছে, এই লোকগুলো এই ওভারস্টে আপিলের সুযোগ পাবেন। আপনারা কীভাবে সুযোগটি কাজে লাগাবেন? বর্তমানে জিডিআরএফএ এর কর্তৃপক্ষ সীমিতভাবে আবেদন গ্রহণ করছে, তাই যারা এই সুযোগ নিতে চান তাদেরকে নিচের ধাপগুলো খুব সতর্কতার সাথে অনুসরণ করতে হবে। সঠিক তথ্য দিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে, প্রয়োজনীয় কাগজপত্র স্ক্যান করে যথাযথভাবে সংযুক্ত করতে হবে। কোনো ভুল তথ্য দিলে আবেদন বাতিল হয়ে যেতে পারে। অনেকে ভুল তথ্য দেওয়ার কারণে আগেরবার আবেদন করেও অ্যাপ্রুভাল পাননি, এবার যেন সেই ভুল না হয় এটা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। কী কী কাগজপত্র লাগবে? এক্ষেত্রে আপনার পাসপোর্টের কপি, ভিসা ডিটেলস, যদি কোনো ফাইন থেকে থাকে সেই ফাইনের কাগজপত্র, ক্যান্সেল বা এক্সপায়ার সংক্রান্ত ডকুমেন্ট এবং আবেদনকারীর ছবি। মনে রাখবেন, অনেক দালাল বা ভুয়া এজেন্সির মাধ্যমে আবেদন করে প্রতারিত হচ্ছেন। সরাসরি জিডিআরএফএ অফিসিয়াল ওয়েবসাইট বা নির্ভরযোগ্য টাইপিং সেন্টারের মাধ্যমে আবেদন করাটা সবথেকে বেশি জরুরি। এক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন ওয়াদি আজ সাহিদ টাইপিং অন ট্রাভেল সার্ভিসে, mobile number zero five double four three five three six six nine অথবা zero five six four six one two six seven two এই নাম্বারে। আমাদের যে সকল প্রবাসীরা আপনারা এখনই আবেদন করতে যাচ্ছেন, দয়া করে তাদের সাথে যোগাযোগ করুন। আশা করছি আপনার ভিসার যে ফাইন রয়েছে সেই ফাইনটি মওকুফ হয়ে যাবে। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।